জানানো হয়নি।
শুক্রবার গভীর রাত থেকে পুরো বাংলাদেশে কারফিউ জারি করার পর সেনাবাহিনী শনিবার ভোর থেকেই রাস্তায় নেমেছে।
বেলা গড়ালেও নাগরিক চলাচলের স্বাভাবিকতা দেখা যায়নি, বরং জরুরি প্রয়োজনে ঘর থেকে বের হওয়া মানুষকে দুর্ভোগ পোহাতে হয়।
তারা কয়েকজন সাথে আসে।
এরই মধ্যে শনিবার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম আটক হন।
কয়েকজন মিলে জোর করে নিচে নামিয়ে নিয়ে যায়। ফিজিক্যালি মেন্টালি টর্চার অ্যাসল্ট করা শুরু করে।
রোববার নাশকতাকারীদের ধরতে দেশব্যাপী চিরুনি অভিযান শুরু হয়েছে।
রবিবার আদালতের রায় জানানো হয় যে সব ধরনের সরকারি চাকরিতে 93% নিয়োগ মেধার ভিত্তিতে হবে।
93% মেধার ভিত্তিতে হবে।
ইতোমধ্যেই দেশ জুড়ে ৫৫০-র মতো মামলা হয়েছে। ঢাকায় অভিযানের পর পুলিশ বলছে তারা ব্লক রেইড, অর্থাৎ একটি সুনির্দিষ্ট এলাকা চিহ্নিত করে সেখানে অভিযান চালাচ্ছে সহিংসতায় জড়িতদের আটক করার জন্য।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
তবে এই বক্তব্য প্রত্যাখ্যান করে বাকি সমন্বয়করা।
তাদেরকে জিম্মি করে এভাবে স্টেটমেন্ট আদায় করার প্রতিবাদে আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছি।
স্থানীয়দের ধারণ করা ভিডিওতে দেখা যায়, অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে বেশ কয়েকজন ব্যক্তি শিক্ষার্থীদের ওপর হামলা করলে তারা সেক্টর 11-র বিভিন্ন গলিতে আশ্রয় নেয়ার চেষ্টা।
শনিবার দুপুর থেকেই ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
বাংলাদেশে এমন দৃশ্য কল্পনাই করা যায়নি যেটি কয়েকদিন আগেও, সেটি এখন বাস্তবতা। আরেকটি গণ অভ্যুত্থান ঘটে গেল বাংলাদেশে এবং ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সেই গণ অভ্যুত্থান এবং সরকারের পতন ঘটল এবং এই পতনের সাক্ষী হতে, উল্লাস করতে রাস্তাঘাটে এই মানুষের ভিড়।
দেড় দশকেরও বেশি সময় রাষ্ট্র ক্ষমতায় থাকার পর অবসান হলো আওয়ামী লীগ সরকারের। দুপুর 12টায় পদত্যাগ করে সপরিবারে দেশ ত্যাগ করে ভারতে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। বিক্ষোভের মুখে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালানোর প্রথম নজির এটি।
সামনের দিকে।
যে সরকারই আসুক, যাতে বাংলাদেশ একটি সুস্থ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারে, এই প্রত্যাশা আমাদের সকল ছাত্র সমাজের।
সদ্য সাবেক হয়ে যাওয়া সরকারের দায়িত্বশীল কেউ কোনো মন্তব্য করতে চান না।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব।
একদিকে উল্লাস, অন্যদিকে ক্ষোভের প্রকাশ।
বাংলাদেশের মানুষের বিজয় হয়েছে, গণতন্ত্রের বিজয় হবে সামনে।
শুয়ে যাবে, শুয়ে যাও, শুয়ে যাও, চলে যাও, আস্তে আস্তে চলে যাও।
এগুলো শহীদ, শহীদ।
আবু সাইদ।